হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অল্প টাকার পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকেও স্বাগতম। আজকে একটা বিশেষ কারণ নিয়ে ভিডিও করতেছি। তো তার আগে বলে নেই, আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের মন্তব্য সেটিও কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওটি কারো কাজে লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আমার প্রত্যেকটা ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে আপনারা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, বেশিক্ষণ ভিডিওটি করব না, অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের কাছে বিষয়টি শেয়ার করব। সেটা হচ্ছে, এটা জানুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ, আজকে চার তারিখ। তো দেখা যাচ্ছে মোটামুটি ঠান্ডা ভালোই। তো আকাশের অবস্থা খুব একটা ভালো না, বাইরে প্রচণ্ড কুয়াশা। তো যার কারণে আজকে হাঁসগুলো বাইরে বের করা হয়নি, ঘরের মধ্যে রাখছি। তো প্রচণ্ড ঠান্ডার কারণে পুকুরে ছাড়া হয়নি। তো যাই হোক, এত সতর্কতা পরেও তো যাই হোক এত সতর্ক থাকার পরেও আমার একটা সমস্যা হয়েছে। তো সেই সমস্যাটা শেয়ার করার জন্যই ভিডিওটি করলাম, তো যাতে আপনাদেরও এই সমস্যাটা না হয়। তো দেখেন, এই ঠান্ডায় আমি এখন পর্যন্ত লাইট দিয়ে রাখছি। এটি সারাদিন জ্বলাই ছিল, এমনকি রাত্রেও থাকবে। প্লাস রাত্রে আরেকটা বাতি অ্যাড করব। এই যে এই বাতিটা আমার নষ্ট হয়েছে, দেখেন এই যে এই বাতিটা নষ্ট হয়েছে, এখানে আরেকটা বাতি অ্যাড করব, অ্যাড করে দিয়ে দেব। তো যেহেতু ঠান্ডা বেশি, এ কারণে লাইট বাড়াইতে হবে। তো আপনারা করবেন কি, আপনারা এরকমভাবে রাখবেন যেন কোনোভাবেই ঠান্ডা না না পায়। ঠান্ডার কারণে বাচ্চা প্রচণ্ডভাবে অসুস্থ হয়, আর অসুস্থ হলে অনেক টাকা খরচ হয়। তো আমার পেজ যেহেতু অল্প টাকায়, অল্প টাকায় কীভাবে করা যায় সেই চিন্তাই আমার মাথায় থাকে, আর সেই ভিডিওগুলোই আমি আপনাদের কাছে শেয়ার করি। তো আমি এখন দেখাবো আমার যে সমস্যাটা হয়েছে। আমি সকালের দিকে একটু পানিতে দিছিলাম, কারণ ভাবছিলাম যে হয়তো বা সূর্য উঠবে বা রোদ থাকবে, এ কারণেই দিছিলাম। তো অবশেষে দেখা যায় রোদ নাই। পরে আমি এগুলো আবার খামারে উঠায় রাখছি।
এখন আর বাইরে দেব না। যেহেতু আবার সন্ধ্যার সময় হয়েছে, তো এখন কোনোভাবেই তো আর পানিতে দেওয়ার সময় হবে হচ্ছে না। তো এখন হয়তো আলাদাভাবে আমি এদেরকে পানি খাইতে দেব। তো যাই হোক, সকালে পানিতে দেওয়ার কারণে আমার দুটা বাচ্চা মোটামুটি অসুস্থ হয়েছে। তো দেখেন আমি এই যে এখানে আলাদা করে রাখছি, এই যে এই যে এই বস্তার নিচে। তো আলাদা করে রাখার কারণ হচ্ছে এরা ওদের সাথে এখন খাওয়ার প্রতিযোগিতা পাবে না, তো এই কারণে আমি আলাদা করে রাখছি। এদেরকে আলাদাভাবে খাওয়াবো, আলাদাভাবে ট্রিটমেন্ট করবো। দেখেন আমি যদি আপনাদেরকে একটু ফ্ল্যাশটা দেই, দেখাই, দেখেন এই যে দেখা যায়, এই যে দুইটা বাচ্চা এখানে আছে, দুইটা মোটামুটি অসুস্থ হয়েছে। আমি যদি পুরো ঢাকনাটা উঠাই দিই তাহলে এরা বের হয়ে যাবে, যার কারণে আমি দেখাচ্ছি না ওভাবেই। তবে এখানে দুইটা বাচ্চা আছে অসুস্থ, আলাদা করে এখানে রেখে দিছি। তো এখন এদের আলাদাভাবে খাওয়াবো, আলাদাভাবে ট্রিটমেন্ট করব। তো আপনারা করবেন কি, আমার মতো এই কাজটা করবেন না। আকাশের পরিস্থিতি দেখে তারপর বাচ্চাকে খামার থেকে বের করবেন, তাছাড়া কোনোভাবে বের করবেন না, কারণ তত এরা চিল্লাপাল্লা করুক, এরা কিন্তু পানি না পাইলে চিল্লাপাল্লা করে, এরা চিল্লাপাল্লা করলেও বাইরে দেবেন না। তো এখানে আরও কিছু বাচ্চা আছে, তো দূরে থাকার কারণে আমি দেখাতে পাচ্ছি না, ওগুলো তেমন অসুস্থ হয়নি, তবে বোঝা যাচ্ছে যে অসুস্থ আছে। তো আমি রাত্রে যে পানিগুলো দেব সেই পানির সাথে ওষুধ দেব। তো এরকম যদি ঠান্ডা হয় বা ঠান্ডা লাগে বাচ্চাকে, তাহলে আপনারা করবেন কি, এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, হয়তোবা সেখানেও আছে। তো নাপা সিরাপ খাওয়াবেন দুই বেলা, প্রতিদিন দুই বেলা করে খাওয়াবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তবে এই যে এক্সট্রা খরচ হচ্ছে, এটি আমার নিজের কারণে, যদি আমি বাইরে না দিতাম তাহলে এই সমস্যাটা হতো না, প্লাস এই টাকাটা, প্লাস এই খরচটাও হতো না। তো আমার পেজ যেহেতু অল্প টাকায়, অল্প টাকায় কীভাবে করা যায় সেই চিন্তা ভাবনায় মাথায় থাকে, কিন্তু এটা আমার ভুলের কারণে এই পঁয়ত্রিশ টাকা আমার এখন খরচ হবে। তো এই কারণেই ভিডিওটি করা। আপনারা সতর্ক থাকবেন যেন এই ঠান্ডায় বাচ্চা পানিতে না নামে। যে ঠান্ডায় মানুষই থাকতে পারতেছে না, সেখানে হাঁস কীভাবে থাকবে? তো এই কারণেই আপনারা পানিতে দেবেন না, বিশেষ করে লাইট বৃদ্ধি করে দেবেন, আলো যেন পর্যাপ্ত পায়, তাহলে আশা করা যায় এই সমস্যাটা আপনাদের হবে না। তো ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই উপকৃত হবেন। আর যারা নতুন খামারি আছেন, বিভিন্ন ইউটিউব থেকে ভিডিও দেখে সেই প্রসেসে আপনারা বাচ্চাকে খাবার দেন, চলাফেরা করান, যত্ন নেন, সেভাবে করবেন না, আপনারা ভালো করে দেখবেন, বুঝে শুনে ব্যবহার করবেন। তো আমি সবসময় আমার খামার থেকেই ভিডিওগুলো করি, বাড়তি কিছু দেই না। যেটা সম্মুখীন হই, যে সমস্যাটা আমার সামনে আসে সেটি আপনাদের কাছে তুলে ধরি। তো এরকম সমস্যা যাতে আপনাদের না হয় সেজন্য আমি ভিডিওগুলো দেই, যাতে আপনারা দেখে পূর্ব প্রস্তুতি নিতে পারেন বা একটু অভিজ্ঞতা থাকতে পারে, তাহলে আপনাদের খামারে আর কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা সবসময় আমার পেজের ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো সবসময় পেয়ে যাবেন। আর এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই কারো না কারো কাজে লাগবে, তাহলে খামারি কখনো ভুল ডিসিশনে ভুগবে না, কোনো সিদ্ধান্তহীনতায় থাকবে না, হুটহাট করে সিদ্ধান্ত নেবে না, পূর্ব একটা অভিজ্ঞতা থাকবে। তো এই অভিজ্ঞতা থাকলে অবশ্যই আপনাদের টাকা কম খরচ হবে। আর টাকা কম খরচ হলে হয় আমাদের, আর টাকা কম খরচ হয় আমার পেজের লক্ষ্য। তো আপনারা এই বিষয়টা খেয়াল রেখে খামার পর্যালোচনা করবেন। ভাই, হাঁস কিন্তু পানি জাতীয় প্রাণী, পানি ছাড়া এরা অচল। তবে হ্যাঁ, এদেরকে যদি টাইম টু টাইম পানি দেওয়া যায় আলাদাভাবে, তাহলে এরা বাহিরে না নিলেও সমস্যা করবে না। আর যদি পানি না দেয় এখানে, তাহলে পানির জন্য চিল্লা চিল্লি করবে, তখন বাহিরে ছাড়তে হবে। তো এই জন্য বাইরে যেন ছাড়তে না হয় সেজন্য আপনারা আলাদা পটে পানি দিয়ে দিবেন এদেরকে খাইতে, বা যে কোনো ব্যবস্থা আছে সেই ব্যবস্থা আপনারা খাইতে দেবেন। তো আমি যেহেতু এখানে লিডার হিসেবে বালু ব্যবহার করছি, তো সে কারণেই আমি অন্য কিছু ব্যবহার করতে পারি না, পটে পানি দেই। এই যে আমার পট এখানে আছে এখনও, এই যে পট, এই যে পটগুলা, ওই পটে পানি দেবো, প্লাস ওষুধও মিক্স করে দেবো। তাহলে করবে হবে কি, পানিটা নষ্ট করবে না, প্লাস এদের গায়েও লাগাবে না, তাহলে ওষুধটা ঠিকভাবে খাবে, প্লাস ঠান্ডা থেকেও সেভ হবে। তো আপনারা এভাবেই খামার পর্যালোচনা করবেন, খামার দেখাশোনা করবেন, তাহলে লাভ ভালো হবে। তখন অল্প টাকায় যে কথাটি এর অর্থ এটি প্রযোজ্য হবে। তো এই জন্য সবসময় সতর্ক থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।